ونطير الفوق يحبوا يقصوا لجناحي، قولي راني مخنوق منك طالب سماح يا ليل.
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার বিকেল থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। তো এখন হলো সময় 8:30 বাজে। আমরা রাতের ডিনারটা খাওয়ার জন্য বাইরে এসেছি, কারণ বাচ্চারা চাচ্ছিল না যে বাসায় খাবে। তো ওদের পড়াশোনা শেষ, হোমওয়ার্ক ফিনিশ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে রাতের ডিনারটা বাইরে করে আসি। তো এখন আমরা রাতের ডিনারটা করব। তো অলরেডি খাবার অর্ডার করেছি। এখানে অর্ডার করেছি হলো, তো আমরা এখানে অর্ডার করেছি টমিয়াম স্যুপ, সাথে রাইস দিয়েছি আর দিয়েছি রুটি। তো আমি চাচ্ছি রুটি খাবো, ভাত খাবো না। তো ওর আব্বু ভাত দিয়েছে সবাইকে খাওয়ার জন্য, বাচ্চাদেরকে। আর আমরা রুটি অর্ডার করেছি, তবে রুটিটা এখনও আসেনি। তো এই তো রুটি অলরেডি চলে এসেছে। এখন আমরা রাতের ডিনারটা করে নিচ্ছি। আর এই তো শালীন দুষ্টুমি করতেছে বসে। আর আমার আজকের এই ব্লগটা আগামী দিন বিকেল পর্যন্ত থাকবে। একটু লং করেছি ব্লগ, কারণ অনেক আপুরাই লং ব্লগগুলো দেখতে চায়। তো আমি আগামী দিন অবশ্য বাজারে যাব, আর সারা মাসের বাজার আমি কিভাবে ফ্রোজেন করে রাখি আর অনেক দিন ভালো থাকে সেই জন্য আজকের এই ভিডিওটি আমি মেক করেছি আপনাদের জন্য। তো আশা করছি আজকের এই ব্লগটি সবার ভালো লাগবে। তো এখন আমাদের রাতে ডিনার খাওয়া হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যাওয়ার সময় কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে। আশেপাশের বাড়িগুলো ঘুরে দেখতেছি। এটা হলো আমাদের এরিয়াতে অবশ্য। তো এটা হলো তারপরের দিন সকালবেলা। এখন আমরা যাচ্ছি হলো স্কুলে, শালীনকে স্কুলে দিয়ে তারপর আমরা যাব বাজারে, আমি আর ওর আব্বু। মানে বাজারে যাব ইলিশ মাছ দেখার জন্য। যদি ইলিশ মাছ পাই তা অবশ্যই আনবো। মালয়েশিয়ান বাজারে কিন্তু ইলিশ মাছ খুব ভালো পাওয়া যায়, আর ইদানিং মাছ পাওয়া যাচ্ছে না। আর এক আপু আমাকে বলেছিল শপিংয়ে যে দেখতে, চেকার শপিংয়ে বাংলাদেশি ইলিশ মাছটা পাওয়া যায় ওই শপিংয়ে। তো আমি অবশ্য গিয়েছিলাম। তো ফ্রোজেন করা মাছ ওখানে তেমন বেশি বড় না, ছোট, সেজন্য আর নিয়ে আসিনি। তো ওর আব্বু বলল যে ফ্রোজেন করা মাছ অনেক দিন আগের হয়তো, সেজন্য আর নিয়ে আসিনি। তো দুইটা মাছ ওরা দাম চেয়েছে 40 রিঙ্গিটের মতো, বাংলাদেশি প্রায় 800 টাকা। তো মাছগুলো বেশ ছোট, একদমই ছোট, তেমন বেশি বড় সাইজ নেই, হয়তো বড় ছিল, ফিনিশ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমরা এই তো প্রায় স্কুলের কাছাকাছি চলে এসেছি। আর এখন থেকে একটু লেট করে স্কুলে রওনা হই আমরা। তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপর এখন চলে এসেছি বাজারে। তো আমি আর ওর আব্বু অবশ্য নাস্তাটা খেয়েছি, নাস্তা খেয়ে তারপর বের হয়েছি। আর এই বাজারটা তো আমি আরও অনেকবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আমার যারা রেগুলার ভিউয়ার্সরা আছে তারা অবশ্যই চিনে এ বাজারটা। এটা মালয়েশিয়ান সকালের বাজার। আর এখানে এই বাজারে সবসময় ফ্রেশ শাক সবজি, মাছ মাংস সব কিছুই পাওয়া যায়। তো আমি মাসে একবার এখান থেকে এসে বাজার করে নিয়ে যাই। আর মাসে একবার বাজার করি হলো বাংলাদেশি বাজারে, মানে এক মাস এই বাজারে করি আর এক মাস বাংলাদেশি খাবার খেয়ে থাকি। তো ভাবলাম এই মাসে আমরা মালয়েশিয়ান খাবার খাবো, মালয়েশিয়ান ফিশ, সাগরের মাছগুলো। তো এখন বাজারে এসেছি কেনাকাটা করার জন্য।
তো আমি আর মাছ ধরবো না, ওর আব্বুকে বলে দিচ্ছি, আর ওর আব্বু মাছ দেখে দেখে নিয়ে নিচ্ছে এখান থেকে। আর এগুলো হলো সাগরের মাছ সব। তো এখন দেখে দেখে আমরা মাছগুলো নিয়ে নিচ্ছি, তারপর যাব কাঁচা বাজার। কাঁচা বাজার থেকেও দেখি কি পাওয়া যায় ওখান থেকে নিব। তো এগুলো হলো ইলিশ মাছ, মালয়েশিয়ান সাগরের ইলিশ। এগুলো তেমন বেশি নাই এখানে মাছ, এই দুইটা মাছই রয়ে গিয়েছে। আর আমরা এখান থেকে ইলিশ মাছ নিব না, আমার ফ্রিজে মাছ রয়ে গিয়েছে সেজন্য আর নিচ্ছি না। তো এখানেও বিভিন্ন ধরনের মাছ দেখা যাচ্ছে। আর এগুলো হলো পোয়া মাছ, এই মাছটা ফ্রাই করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখান থেকে কি কি মাছ নিয়ে যাচ্ছি বাসায় নিয়ে, কিভাবে আমি ফ্রোজেন করে রাখি সারা মাসের জন্য, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ওর আব্বু মাছ নিয়ে নিচ্ছে দেখে দেখে।
يا ليلي يا ليلى وش باش نشكيلك يما، وقالوا لي لالا صغير وفي قلبي غمة، حب نطير ونطير الفوق يحبوا يقصوا لجناحي، وليدك راني مخنوق منك طالب سماح. يا ليلي.
তো এখান থেকে মাছগুলো দেখে কিনে নিচ্ছি। চিংড়ি মাছ নিয়েছি, সাগরের বিভিন্ন ধরনের মাছ নিয়েছি। আসলে সবগুলো মাছের নাম সঠিক বলতে পারবো না, তো সেজন্যই সাগরের মাছ বলি আর কি। আর রেগুলারই আমাদের এই মাছগুলো বেশি খাওয়া হয়। সাগরের মাছ খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। আর বাংলাদেশি মাছ তো তৈলাক্ত মাছ, যে কোনো মাছই কিন্তু অনেক বেশি তেল থাকে। তো তারপরও কিন্তু বাংলাদেশের মাছ অনেক বেশি সুস্বাদু, বিশেষ করে চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ, এই মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো ওর আব্বু যখন বাংলাদেশি বাজারে যায় তখন ওখান থেকে বাজার করে নিয়ে আসে আর কি। তো এই মাসে আমাদের আর বাংলাদেশি বাজারে যাওয়া হলো না, হয়তো নেক্সট মান্থে যাবে ওর আব্বু, যে তারপর কিনে নিয়ে আসবে। দেখি আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর আমার ব্লগের মধ্যে দেয়া আছে যে মালয়েশিয়া বাংলাদেশি বাজার দেখতে কেমন, তো যারা এখনও দেখোনি তারা অবশ্য দেখে নিতে পারো যে একদম বাংলাদেশের মতোই মনে হয় সেই বাজারটা। আমরা যখন যাই তখন ওখান থেকেই বেশি করে মাছ মাংস কিনে নিয়ে আসি। বাংলাদেশি খাবারের মজাটাই তো একটু অন্যরকম। তো যাই হোক, আমাদের এখন মাছগুলো কেনা হয়ে গিয়েছে, আর এখন মাছগুলো কেটে দেবে। আমি বলেছি ছোট ছোট পিস করে কেটে দেওয়ার জন্য মাছগুলো, আর পরিষ্কার করে দেওয়ার জন্য, কারণ এগুলো কেটে না নিলে হয়তো আমার হাত কেটে যাবে আবারও। আর ইদানিং বেশি হাত কাটতেছে আমার। তোর আব্বুকে বলেছিলাম যে তুমি গত মাসে যে বাজার করেছিলে মুরগি কেটে এনোনি, তাই আমার হাত কেটে গিয়েছে কাটতে গিয়ে। তো ওর আব্বু বললো তো হয়তো বাঙালি বাজার থেকে এনেছি, ওরা কেটে দেয়নি। তো যাই হোক, এখান থেকে মাছগুলো কিনে নিয়েছি। আর মাছের প্রাইস নিয়েছি হলো 150 রিঙ্গিত নিয়েছে, বাংলাদেশে 3000 টাকা নিয়েছে, তেমন বেশি দাম না। আমার মনে হয় বাংলাদেশে মাছগুলো আরও বেশি দাম হবে। সাগরের মাছ কিন্তু বাংলাদেশে অনেক বেশি রাখে। আমি বাংলাদেশি বাজারে দুইবার গিয়েছিলাম, যখন গিয়েছিলাম ডিসেম্বর মাসে, তখন পোয়া মাছ না, সরি, এটা হলো কোরাল ফিশ। কোরাল ফিশটা এত দাম চেয়েছে ওরা যে কি বলবো, এটা তো এমনিতেও টাটকা না, তারপরও কিন্তু অনেক প্রাইসটা একটু বেশি চেয়েছে। তো এমনিতেই আমি জিজ্ঞেস করেছিলাম। আর বাংলাদেশে যখন আমি যাই তখন সাগরের মাছ খাই না, শুধু বাংলাদেশি মাছ খেয়ে থাকি, ছোট ছোট মাছগুলো। বিশেষ করে ছোট মাছই বেশি ভালো লাগে বাংলাদেশের খেতে। আর এমনিতে তো মালয়েশিয়াতে সবসময় সাগরের মাছ খাওয়া হয়, সেজন্য আর বাংলাদেশে তেমন বেশি খাই না সাগরের মাছগুলো। তো আমাদের বাজার করা হয়ে গিয়েছে, এখন আমরা চলে এসেছি নারকেলের দুধ নিব আর নারকেল নিব। তো ওর আব্বু বলেছিল নারকেলের দুধ নেওয়ার জন্য, না নারকেলের দুধ আমার ফ্রিজে রয়ে গিয়েছে, প্রথমে ভুলে গিয়েছিলাম। তো ওরা এইভাবে কিন্তু নারকেলের দুধ তৈরি করে। আর মালয়েশিয়ানরা কিন্তু নারকেলের পানি খায় না, শুধু ওই নারকেলের দুধ তৈরি করে, তারপর অনেক কিছুই তৈরি করে ওরা এগুলো দিয়ে। আর আমি এখান থেকে নারকেল নিয়েছি। আর যাওয়ার সময় একটা বকটা দেখে এত বেশি ভালো লাগলো, বিশেষ করে সকালবেলা পাখি দেখলে আপনার কিন্তু মন অনেক ভালো লাগে। তো আমি পাখিটা দেখে একদম সামনে চলে গিয়েছি ভিডিও করার জন্য। আর আব্বু বলতেছে তুমি কোথায় যাচ্ছ? আমি বলতেছি এই যে বকটা এত বড় ছিল, হয়তো ক্যামেরা ছোট দেখা যাচ্ছে কিন্তু বেশ বড় বকটা। তো আমি ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সঙ্গে আমি শেয়ার করি যে বকটা কত সুন্দরী না দেখতে। তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়, আর আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে। মাছ কেনার পর কিন্তু এমনি তো একটু লেট করি না, একটু তাড়াহুড়োর মধ্যে কিন্তু বাসায় চলে যেতে হয়। বাসায় যে রুমের টুকিটাকি কাজ করতে হবে, আবার রান্না করতে হবে। তো আজকে দেখি কি রান্না করি। আর কাঁচা বাজার থেকে টুকিটাকি কাঁচা বাজার করে নিয়েছি, নিয়ে তারপর বাসায় যাচ্ছি এখন আমরা।
ليلى وش باش نشكيلك يما، وقالوا لي ليلى صغير وفي قلبي غمة، حبتي ودير الفوق يحبوا يقص.
তো এখন আমরা বাসায় চলে এসেছি, তারপর মাছগুলো খুলে নিচ্ছি। এখন প্রথমে মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি বক্সে রেখে দেবো। সবসময় আমি যেভাবে রাখি আর কি, আমি আর অনেকবার শেয়ার করেছি যে ফ্রোজেন করে কিভাবে মাছ রাখতে হয়। এগুলো হলো সেই সব মাছ, এখানে আরও মাছ রয়ে গিয়েছে, তো সবগুলো আমি রাখিনি। এগুলো হলো স্কুইড, তারপর ছোট ছোট আরও মাছ রয়ে গিয়েছে, চিংড়ি মাছ। সব মাছগুলো কিন্তু একসঙ্গে ঢালা যাচ্ছে না বেসিনে, তো এক এক সাইডে এক এক রকম মাছ রেখেছি। আর এখানে অল্প কিছু বাজার করে নিয়ে এসেছি, ধনিয়া পাতা, বাঁধাকপি নিয়ে এসেছি, ক্যাপসিকাম, লেবু, আরও টুকিটাকি অনেক কিছুই। আর বাচ্চাদের জন্য খাবার এখানে কেক, রুটি, বিকেলে ওরা যে স্ন্যাক্স ফুডগুলো খেতে পছন্দ করে সেগুলো। তো যাই হোক, এখন এগুলো একটু গুছিয়ে রাখবো, গুছিয়ে তারপর মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিব, ছেঁকে তারপর ডিপ ফ্রিজ করে রেখে দেবো। আর মাছ কিন্তু ধুয়ে রাখাই সবচেয়ে বেশি ভালো, বিশেষ করে গরু মাংসটা না ধুলেও চলে, কিন্তু মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। তো আমি সবসময় বাজার থেকে মাছ এনে পানিতে ভিজিয়ে রাখি, তারপর মাছগুলোকে পরিষ্কার করে একটা স্ট্রেনারে ছেঁকে রাখি। যখন মাছের পানিগুলো ঝরে যায় তখন আমি বক্সে ভরে রেখে দেই। তো এই তো এখন আমার মাছগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর আমি এখানে প্লেটে নিয়ে নিয়েছি, এটা হলো স্কুইড, তারপর পোয়া মাছ, এগুলো আমি বক্সে ভরে রেখে দেব। আর অনেকগুলো অলরেডি বক্স করা হয়ে গিয়েছে, সেগুলো এখন আমি রেখে দিচ্ছি। তো চেয়েছিলাম চিংড়িটা কেটে রাখার জন্য, চিংড়িটার কাটার সময় ছিল না, তাই আর রাখা হয়নি।
তো বাসায় যে বক্সগুলো ছিল সেগুলো অলরেডি শেষ হয়ে গিয়েছে, অনেক বাজার ফ্রিজে আরও রেখেছি। তো যেগুলো রয়ে গিয়েছে সেগুলোর মধ্যে এখন এক এক করে আমি বক্সে রেখে দিয়েছি। এই তো এভাবে বক্সে মাছ রেখে দিলে অনেক দিন ভালো থাকে, আর যখন তখন নামিয়ে কিন্তু রান্না করা যায়। আর এটা হলো সেই নারকেল, নারকেল নিয়ে এসেছি আমি পিঠা বানানোর জন্য। দেখি যে কোনো একদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে যে নারকেল পিঠা আমি কীভাবে তৈরি করে থাকি। আর এগুলো হলো ক্যাপসিকাম, ক্যাপসিকাম এনেছি শালীন কিছুদিন ধরে ব্রেড পিৎজা খেতে চাচ্ছে। তো যখন আমি পিৎজা তৈরি করি তখন তো ক্যাপসিকাম দিতে হয়। শালীন অবশ্য ক্যাপসিকাম খায় না, তারপরও দেখি ভাবছি আজকে বিকালে ওকে পিৎজা তৈরি করে দিব। তো এখন আমার মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি বক্স করে রেখেছি, পানি অবশ্য ঝরিয়ে নিয়েছি। এখন এক এক করে আমি ডিপ ফ্রিজে গুছিয়ে রেখে দিব। আর এইভাবে মাছ রেখে দিলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর আমার ফ্রিজে কিন্তু মাছ নেই, একদমই মাছ ফিনিশ হয়ে গিয়েছে। অল্প দুই এক প্যাকেট যখন থাকে তখনই কিন্তু আমি পুরনো মাছগুলো খেয়ে তারপর নতুন করে আবার বাজার করি। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজটা কিন্তু একদম ফাঁকা। তো আজকে কিন্তু একদম ফুল হয়ে গিয়েছে, আমি ফুল বক্সের মধ্যে রেখে দিয়েছি অনেকগুলো মাছ। তো এখন আমার রুমটা গোছানো হয়ে গিয়েছে, আমি এখন চলে যাব কিচেনে। আর এখানে কেটে নিয়েছি হলো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা অবশ্য আজকে এনেছি, আনার সঙ্গে সঙ্গে ওর আব্বু কেটে ফেলেছে, তাই আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এটা হলো কোরাল ফিশ, কোরাল ফিশটাও শেয়ার করা হয়নি, এটা আনার সঙ্গে সঙ্গে একটা বাটিতে রেখে দিয়েছিলাম রান্না করার জন্য। তো কোরাল ফিশটা হলুদ লবণ মরিচ মাখিয়ে আমি এখানে ফ্রাই করে নিয়েছি। আর উপরে কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে রেখেছি, আমি এটা পেঁয়াজটাকে ভেজে নিব অবশ্য। আর অন্য চুলায় আমি মিষ্টি কুমড়াটাকে কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটার মধ্যে আমি হলুদ লবণ মরিচ আদা রসুন পেস্ট দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি একটা সাইডে বোলের মধ্যে, একসঙ্গে মশলাটা মাখিয়ে দিয়ে দিয়েছি। আজকে আমরা তো একটু লেট হয়ে গিয়েছে আমার রান্না করার জন্য, সেজন্য কীভাবে ঝটপট রান্না করা যায় <laughs> সেটাই করেছি। মিষ্টি কুমড়ার মধ্যে অবশ্য দিয়েছি হলুদ লবণ মরিচ আদা রসুন পেস্ট, এগুলো দিয়ে তারপর মাখিয়ে রেখেছিলাম। তো জিরাটা অবশ্য এখনও দিইনি, যখন আমার রান্নাটা হয়ে যাবে তখন আমি জিরা অ্যাড করব। তো এখন মিষ্টি কুমড়াটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপর আমি দিয়ে দিব পানি। তো অবশ্য গরম পানি দিব, গরম পানি দিয়ে তারপর আমি সঙ্গে সঙ্গে মাছগুলো দিয়ে দিব। তো এখন একটু ঢেকে রাখবো 2-1 মিনিটের জন্য।
এখন আমি টমেটোগুলো দিয়ে কারিটাকে একটু নেড়ে চেড়ে যখন বলক চলে এসেছে এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। আর এই মাছগুলো দিয়ে জাস্ট একটু হালকাভাবে নেড়ে চেড়ে আমি অল্প পরিমাণে জিরার পাউডার আর ধনিয়া পাতা দিয়ে তারপর চুলাটাকে অফ করে দিব। আর এই কারিটা রান্না করতে তেমন বেশি সময় লাগে না, যেহেতু মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কিন্তু এমনিতেও অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমারও কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। তো আমরা দুপুরে লাঞ্চটা করে নিব আমি আর ওর আব্বু। যখন বাচ্চারা স্কুল থেকে আসবে তখন ওরা করে নেবে। তো ওদের জন্য অবশ্য চিকেন ভুনা করেছি, আর রেগুলার তো চিকেন ভুনা দেখিয়ে থাকি, সেজন্য আর আজকে দেখানো হয়নি। তো এখন অলরেডি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন জাস্ট কারিটার মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব আর ধনিয়া জিরার পাউডার দিয়ে দিব অল্প পরিমাণে। তো এখন আমি যাচ্ছি একটু সবজির বাগানে। তো সবজির বাগানটা এখন দেখতে একটু ভালোই লাগতেছে। গাছগুলো এখন অবশ্য ছোট, তারপরও দেখতে খুব ভালো লাগে। তো যখন ছোট গাছ চারা উঠে তখন কিন্তু পানি দিই না, সপ্তাহে একদিন পানি দিয়ে থাকি। তো আমি গাছে পানি দিব আজকে বিকালের দিকে। আর প্রতিদিন তো সবজির বাগানটা আপনাদের সঙ্গে এখন থেকে শেয়ার করা শুরু করে দিয়েছি। তো আমি এখন পানি খেয়ে নিয়েছি আর কিছু শসা কেটে নেব। তো এখন শসা কেটে নিয়েছি, আমি আর ওর আব্বু বসে এখন শসা খাবো। আর গতকালকে অনেকের কমেন্টেরই আনসার দেওয়া হয়নি, তো ভাবলাম এখন বসে আপুদের কমেন্টগুলো দেখি যে কোন আপুরা আমাকে কীরকম কমেন্ট লিখেছে। খুব সুন্দরভাবে কমেন্ট লিখেছে আপুরা, আপুদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর অনেকের কমেন্টের কিন্তু আনসার দেওয়া হয় না, হয়তো আমার বাসায় নেটে অনেক বেশি প্রবলেম। আমি যখন এই তো ফোন নিয়ে বসেছি, এখন আপনারা দেখেই বুঝতে পারবেন যে কত লোডিং হচ্ছে। একদমই কিন্তু ক্লিয়ারলি নেটটা আসতেছে না, এই তো লোডিং হয় একটু পর পর, তখন কিন্তু ফোন টিপতে এমনি তো ভালো লাগে না, একদম <laughs> বোরিং লাগে। তো এখন আমি কমেন্টগুলো দেখছি বসে। করে নিচ্ছি আমি আর ওর আব্বু। আর বাচ্চারা যখন স্কুল থেকে আসবে তখন ওরা দুপুর লাঞ্চটা করে নেবে। আমাদের এখন সময় হলো প্রায় 2:30 বেজে গিয়েছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।